এটা হেলে গেছে, সেটা দেখতে এসেছি। যা হবে
দেখতে এসছেন। দাসপুরে এর আগে এরকম দেখেছেন কোথাও?
না, এটা কোথাও দেখি না, এই প্রথম।
এই প্রথম। আপনিও কি খবর পেয়ে দেখতে এসছেন?
হ্যাঁ, আমি খবর দেখি।
কি মনে হয় আহ, হবে সোজা বাড়ি?
হুম, মনে হচ্ছে তো হয়ে যাবে, যে দেখছি যে হচ্ছে মানে সিধা হয়ে যাবে।
মানে এভাবে কাজ দাসপুরে আগে হয়েছে কখনো?
না না না,
এভাবে হয়নি। কি নাম আপনার?
আমার পলাশ শাসন।
করতে এসছেন?
যেখানে বিল্ডিংটা হেলে গেছে সেটা দেখতে এসেছি, যা হবে।
দেখতে এসছেন। দাসপুরে এর আগে এরকম দেখেছেন কোথাও?
না, এটা কোথাও দেখি না, এই প্রথম।
এই প্রথম। আপনিও কি খবর পেয়ে দেখতে এসছেন?
হ্যাঁ, আমি খবর দেখি।
কি মনে হয় আহ, হবে সোজা বাড়ি?
হুম, মনে হচ্ছে তো হয়ে যাবে, যে দেখছি যে হচ্ছে মানে সিধা হয়ে যাবে।
মানে এভাবে কাজ দাসপুরে আগে হয়েছে কখনো?
না না না,
এভাবে হয়নি। কি নাম আপনার?
আমার পলাশ শাসন।
করতে এসছেন?
যেখানে বিল্ডিংটা হেলে গেছে সেটা দেখতে এসেছি, যা হবে।
দেখতে এসছেন। দাসপুরে এর আগে এরকম দেখেছেন কোথাও?
না, এটা কোথাও দেখি না, এই প্রথম।
এই প্রথম। আপনিও কি খবর পেয়ে দেখতে এসছেন?
হ্যাঁ, আমি খবর দেখি।
কি মনে হয় আহ, হবে সোজা বাড়ি?
হুম, মনে হচ্ছে তো হয়ে যাবে, যে দেখছি যে হচ্ছে মানে সিধা হয়ে যাবে।
মানে এভাবে কাজ দাসপুরে আগে হয়েছে কখনো?
না না না,
এভাবে হয়নি। কি নাম আপনার?
আমার পলাশ শাসন।
করতে এসছেন?